রনি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুম অ্যাড্রেস হলো 13B Manipurpara সংসদ এভিনিউ 1215, Rony Cars।
আজকের ভিডিওতে কি গাড়ি দেখাবেন ভাই?
আজকে সেরা কালেকশন লোকা এসআই জিগেরেট নোয়া, সানরুফ মন্ডপ সহ মুক্তাপাল কালার গাড়ি, একবারে ফাটাফাটি এবং চুমা চুমা গাড়ি।
আচ্ছা, টোটাল আপনার কাছে কয়টা নোহা গাড়ি আছে?
টোটাল আমার দেওয়া ছিল তিনটা নোয়া গাড়ি, তিনটা নোয়া গাড়ি।
তিনটা নোহা গাড়ি আছে এবং এটা হচ্ছে এসআই নোহা।
এটা হলো এসআই নোয়া, আর একটা আছে স্কোয়ার নোয়া, আর একটা আছে লোকা, আর একটা আছে 14 নোয়া।
সবগুলো কি সানরুফ মন্ডপ সহ?
সবগুলো সানরুফ মন্ডপ সহ। সামনে headlight, over fresh, fog light, তারপরে নাম্বার প্লেট, এই যে সামনে কিন্তু ক্যামেরা আছে এবং মডেল স্টার কিট আছে, বডি কিট আছে, হেডলাইট, ফগ লাইট, গাড়ি অলমোস্ট গুড কন্ডিশন।
জি জি। আচ্ছা, টায়ারের সাপোর্টটা কিরকম?
টায়ার একবার দেন ফ্রেশ, টায়ার একবার নতুনের মতো টায়ার, নতুনের মতো টায়ার।
একেবারে নতুনের মতো।
যে গুড়ি দেন, অনেক গুড়ি, একবার বডি কন্ডিশন ওভার ফ্রেশ এবং নিখুঁত অবস্থা, একবার নিখুঁত অবস্থা।
এবং বডির কন্ডিশন একদম নিখুঁত অবস্থা, মানে বডির কন্ডিশন একদম সুপার কন্ডিশন,
হ্যাঁ জি, দুই দরজা পাওয়ার, পুশ স্টার্ট, হ্যাঁ পুশ স্টার্ট, captain seat,
two door power এবং ভাই captain seat, captain seat পাচ্ছেন টয়োটা এসআই নোয়া এবং সানরুফ মন্ডপ সহ, খুবই লাক্সারিয়াস গাড়ি।
জি, মন্ডপ সহ, জি। আর ভিতরটা দেখেন, স্টার্টিংটা ওভার ফ্রেশ, টয়োটা লোগো দেন ওভার ফ্রেশ, ডিভিডি আছে, অ্যান্ড্রয়েড সেট আছে, সানরুফ মন্ডপ সহ।
রনি ভাই ভিতরটা,
ভিতরটা দেখেন একবার ওভার ফ্রেশ, নিখুঁত অবস্থা,
রনি ভাই আপনার এই গাড়িতে কোনো কাজ আছে?
কোনো এক টাকার কাজ নেই, একবার নিখুঁত অবস্থায় আছে, ফ্রেশ, নিখুঁত ফ্রেশ।
একদম নিখুঁত এবং প্রতিটা মাস্টার সুইচ অ্যাক্টিভ।
প্রতিটা মাস্টার সুইচ দেখেন, মাস্টার সুইচগুলো দেখেন ওভার ফ্রেশ, দেখবেন একবারে ফ্রেশ, কোনো দাগ টাগ নাই, একবারে ফ্রেশ,
যেহেতু এসআই গ্রেড এই জন্য পুশ স্টার্ট এবং স্টিয়ারিং এ উডেন সহ।
পুশ স্টার্ট, জি জি।
রনি ভাই ব্যাকপার্ট
ব্যাক পার্ট লোকে দেখেন এলো ব্যাকলাইট ক্রিস্টাল, শু লাইট আছে, তারপরে নোয়া নিকেল মার্সেল এবং পিছনের গ্লাস অরিজিনাল এবং ফ্রেশ অবস্থা, ফ্রেশ অবস্থা।
আচ্ছা একদম ফ্রেশ। সিএনজি বা এলপিজি আছে ভাই?
এটা সিএনজি করা আছে, এই যে জি সিএনজি করা আছে, দেন সিএনজি ঢাকা আছে, সিলিন্ডার করা আছে, ঢাকা আছে,
সিএনজি করা আছে। আচ্ছা, বিগ সিলিন্ডার করা আছে। আচ্ছা, আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন।
জি, একবারে ফ্রেশ এবং নিখুঁত অবস্থা।
আপনি তো নোয়া গাড়ি এত ফ্রেশ কই পান ভাই?
আর আল্লাহ মিলে দেয় যে, হ্যাঁ একবারে ফ্রেশ ফ্রেশ নোয়া এবং সানরুফ সহ নোয়া কালেকশন করি, জি জি।
আল্লাহ মিলাই দে, মোটামুটি ভালো কন্ডিশনে নোয়া গাড়ি আপনি পান, মানে দেখে শুনে কেনেন।
এই পাঁচটা?
এই পাঁচ ওভার ফ্রেশ, এটা কিন্তু দুই দরজাই পাওয়ার, দুই দরজাই পাওয়ার কিন্তু এটা।
আচ্ছা, টু ডোর পাওয়ার, 25টা টু ডোর পাওয়ার এবং 7 সিটার গাড়ি, একদম নিখুঁত।
টু ডোর পাওয়ার, পুশ স্টার্ট, একবার ফ্রেশ নিখুঁত অবস্থা, নিখুঁত অবস্থা দেখেন একদম ভিতরে একবার নিখুঁত অবস্থা।
হচ্ছে সামনে বাম পাশের ডোর, যা আছে সবকিছু একটি অবস্থায় আছে ভাই, কোনো কাজ আছে ভাই?
একের একটি অবস্থায় আছে, কোনো কাজ নাই।
এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাই,
জি, সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
এবং বৃষ্টির ফোঁটা পড়তেছে ভাই।
জি, বৃষ্টির জিম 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 বৃষ্টি আসতেছে, মজাই লাগতেছে।
এবং সিসি হচ্ছে ভাই 2000,
সিসি হলো 2000, 2000।
সিসি হচ্ছে 2000,
গাড়ি কিন্তু স্টার্ট আছে, কোনো সাউন্ড নাই, একবার কোনো সাউন্ডলেস গাড়ি।
একদম কোনো সাউন্ডই নাই। ওই যে বেলটা যে ঘুরতেছে দেখাই দিই, এই যে বেল ঘুরতেছে, একদম smooth sound.
হ্যাঁ হ্যাঁ, কোনো সাউন্ড নাই, smooth sound.
Toyota SI Noah, chassis muscle fresh অবস্থায় আছে ভাই।
Toyota SI Noah, একবারে fresh, একবারে ফ্রেশ অবস্থায় আছে, নিখুঁত অবস্থায়, সব জাপানি স্টিকার।
আর বনাটা এগুলো জাপানি স্টিকার সব
2010-এর মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, এসআই জিগেরেট নোয়া, সানরুফ মন্ডুপ সহ মুক্তাপাল কালার, গাড়ি একবার ফাটাফাটি নাই, কোনো কাটাকাটি, লাইফ গ্যারান্টি, পাকা রং, মুক্তাপাল কালার।
ভাই। দামটা কত চাচ্ছেন?
দামটা চাচ্ছিল গা 23,95,000, 95।
23,95,000।
জি, আইসক্রিম প্রাইস আসলে কমাই দিব।
এটা আস্কিং প্রাইস। আপনার মোবাইল নাম্বার?
01711664327।
রনি ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।